মেয়েদের কপালটা এমনই, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ভাবতে হয় আজকে কী রান্না করব, বাড়ির সবাই কী খাবে। আর যে রান্না করে তার মাথায় একটা জিনিস সবসময় থাকে, এমন কিছু রান্না করে যেন সবাই ঠিকভাবে খাইতে পারে। বর বাজার থেকে আড়াই কেজি তিন কেজি ওজনের একটা বল মাছ কিনে আনছিল। তো চিন্তা করলাম বল মাছটা একটু ভালোভাবে রান্না করতে হবে, কারণ এত বড় বল মাছ ভালোভাবে যদি রান্না না করি কেউ ঠিকভাবে খাইতে পারবে না। এই জন্য ভাবলাম যে যেহেতু শীতের দিন, শীতের দিনের সবজি দিয়ে খুব ভালোভাবে মাছগুলো কষায় এটাকে রান্না করি। আমি বল মাছটাকে আর ভাজলাম না, অনেকেই ভেজে নেয়, তবে আমার কাছে মনে হয় যে টাটকা টাটকা মাছ দিয়ে আর টাটকা সবজি দিয়ে কষায় রান্না করলে এটা খাইতে খুব বেশি ভালো লাগবে। তবে তরকারিটা খাইতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। মাছটাকে কষাই নিয়ে ওই মশলার মধ্যেই আমি সবজিগুলোকেও কষায় নিলাম। তারপর এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা ফুটে উঠলে আমি এখানে মাছগুলো দিয়ে দিয়ে এটাকে ঝোল কমিয়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। তরকারিটা খুব বেশি ভালো হয়েছিল, সবাই অনেক প্রশংসাও করছে।